টাকা কথা বলে, টাকা ভালোবাসার কথা বলে।
একদম ঠিক বলছেন চাচা, না হলে কি আপনার মতো একটা বুয়া ফাটার কপালে এরকম কচি মেয়ে জুটে? টাকা এসব।
বেঁচে থাকো, বেঁচে থাকো।
Thank you. আমার সালামিটা দাও।
হয়েছে কি, ঈদ উপলক্ষে আমাদের ওই যে মোস্তাক চাচা আর তিশা আপুর একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাইতেছে যে মোস্তাক চাচাকে তিশা আপু সালাম দিয়ে বলতেছে সালামি দেওয়ার জন্য।
Thank you. আমার সালামিটা দাও।
সালামি সালামি দেওয়া দেবেন, আমি গাড়িটা দিয়ে দিলাম।
চাচা, গাড়ির চাবি দিয়ে তো লাভ হবে না, গাড়ি তো তার কাছে আছে, মানে তাকে তো আগেও একটা গাড়ি দিয়েছেন, সেটাই বলতে চাইতেছি।
গাড়িটা আমারই, আমার জিনিস আমাকে দিচ্ছ কেন? আমার সালামি দাও।
আবার সালামি লাগবে পরেও। দেখি তোমাকে তো আর কম টাকা দেওয়া যাবে না, দেখি কি আছে।
হ্যাঁ, সালামি দাও।
একটা নতুন নোট দিন, 20 টাকা। ঝালমুড়ি
এটা কোনো সালামি না, আমি ঝালমুড়ি খাবো
আরে 10-20 টাকার লোভে কি সে আপনার কাছে বিয়ে বসেছে ফুচকা খাওয়ার টাকার জন্য?
না, তুমি আমাকে সালামি না, কাকে তুমি সালামি দাও প্লিজ।
50। ও
সে তো চায় হাজার হাজার টাকা লাক্সারি লাইফ লিড করার জন্য।
আচ্ছা না, আমার যা আছে সব সব দিয়ে দিলাম।
ও thank you.
টাকা কথা বলে, টাকা ভালোবাসার কথা বলে।
কেন, টাকার স্পিরিট কি কমে গেছে? টাকা যদি কথা না বলতো তাহলে কি আর এই কচি মেয়ে আপনার কপালে জুটতো বলেন? টাকার কারণেই আজকে কিন্তু আপনি এরকম কচি মেয়ে পেয়েছেন। কিছুদিন আগে এই চাচা এবং আপু তারা কিন্তু কোর্টের মধ্যে মুচলেখা দিয়ে আসছে যে তারা কোনো রকম ভিডিও তৈরি করবে না, কিন্তু কথা আছে কুত্তার লেজ 12 বছর চুঙ্গা ভরে রাখলে যে বাঁকা সে বাঁকাই থাকবে, সেটা তো আর সোজা হবে না। কয়েক মাস যেতে না যেতে তারা আবারও ভিডিও শুরু করে দিচ্ছে। আসলে মূল কাহিনী হয়েছে যে তারা যখন ভিডিও তৈরি করছিল তখন কিন্তু সমাজের মধ্যে একটি এফেক্ট পড়তেছিল। যখন এই তিশা মোস্তাককে বিয়ে করে এবং মোস্তাককে নিয়ে ভিডিও তৈরি করতেছিল তখন সমাজের মধ্যে কিন্তু একটি এফেক্ট পড়তেছিল, মানে যুবকরা দেখে কষ্ট পাচ্ছিল এবং কি কিছু যুবতী মেয়েরাও বলছিল যে আমাদেরও এরকম সুগার ড্যাডি চাই, যে কিনা আমাদেরকে কয়েকদিন পরে পরে ট্যুরে নিয়ে যাবে, এক এক দেশে ট্যুর দিব, মন ভালো হয়ে যাবে। এগুলো দেখার পরে আমাদের এক হৃদয়বান ভাই সে কোর্টে একটি মামলা করে। এরপরে মোস্তাক এবং তিশাকে কোর্টে ডাকা হয় এবং তাদেরকে এ বিষয়ে হুঁশিয়ারি করা হয়। তারাও সেখানে মুচলেখা দিয়ে আসে যে তারা আর কোনো ভিডিও তৈরি করবে না। কিন্তু কয়েকটা মাস অফ থাকার পরে আবারও তারা সোশ্যাল মিডিয়াতে ভিডিও শুরু করে দিয়েছে। আসলে তাদের মূল টার্গেট হচ্ছে যে তারাও লাইলা এবং মামুনের মতো সেলিব্রিটি হতে চায়।
ঝালমুড়ি
এটা কোনো সালামি না, আমি ঝালমুড়ি খাবো না, তুমি আমাকে সালামি না, কাকে তুমি সালামি দাও প্লিজ।
50। ও আচ্ছা না, আমার যা আছে সব সব দিয়ে দিলাম।
ও thank you.
টাকা কথা বলে, টাকা ভালোবাসার কথা বলে।